সরকার পরিবর্তন হওয়ার পর পর দেখা গেল কিছুদিন একটু মানে বাংলাদেশে কিছু জঙ্গিবাদের উত্থান। জঙ্গিবাদের উত্থান আসলে হয় নাই, ঠিক আছে, মানে জঙ্গিবাদী কথাবার্তার উত্থান হয়েছে, ঠিক আছে। তা আমি একটু দুইটা কথা বলবো। প্রথমটা হচ্ছে যে ইসলামের সাথে আসলে জঙ্গিবাদের সম্পর্ক আছে কিনা, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথাটা হচ্ছে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান কি কখনো সম্ভব কিনা। হ্যাঁ, প্রথম হচ্ছে যে ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নাই, এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর, বাংলাদেশে জঙ্গিবাদ উত্থানেরও কোনো সম্ভাবনা নাই। কেন সেটা পরে বলছি। এখন প্রথম প্রশ্নে আসি আমি, যে ইসলামের সাথে কি আসলে জঙ্গিবাদের সম্পর্ক আছে? না, ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নাই। জঙ্গিবাদ বলতে কি কি বোঝায় আসলে? হ্যাঁ, জঙ্গিবাদের সাথে আসলে কোনো ধর্মের সাথেই সম্পর্ক নাই। জঙ্গিবাদ হচ্ছে ইংলিশে এটাকে টেররিস্ট টেরোরিজম বলে, ঠিক আছে। এটা হচ্ছে একটা চিন্তা, যেখানে চিন্তার মধ্যে থাকবে যে মানুষকে মারতে হবে, কাটতে হবে। হ্যাঁ, আর হচ্ছে তবে হ্যাঁ, বিভিন্ন ধর্ম মত মতের লোকজনের সাথে অনেক সময় এটা ঢুকে যায়। এটা যখন ওই ধরনের লোকগুলো এক্সট্রিমিস্ট হয়ে যায় তখন এটা হয়। হ্যাঁ, এখন দেখেন ইসলাম হচ্ছে যে একটা শান্তির ধর্ম। ইসলাম কখনো জঙ্গিবাদকে সমর্থন করে না, এবং সত্যিকার অর্থে মুসলমানদের সাথে জঙ্গিদের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। এখন আমি খুব সহজে উদাহরণ দিয়ে বলি। আচ্ছা, আমরা যখন হয়তো অনেকে ট্যাগিং দেয়, এটা ইচ্ছে করে, এটা এটা হচ্ছে যে তাদের হয়তো উদ্দেশ্য থাকে সেই জন্য ট্যাগিং দেয়, কিন্তু সাধারণভাবে মনে করেন যে আমরা যখন প্রতি মনে করেন বাংলাদেশে তো জুমাবারে হাজার হাজার মসজিদে নামাজ হয়। আচ্ছা, আমরা কি কাউকে কখনো বলতে শুনছি যে সবাই জঙ্গি কার্যক্রম করতে চাইতেছে? এটা কিন্তু আমরা কখনোই বলতে শুনি নাই। আমরা সবাই নামাজ পড়তে যাই, তো ইমানের জায়গায় এখানে কিন্তু সবাই ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনার দেশে যখন ঈদ হয়, হুম, টিভি মিডিয়াগুলোতে যখন প্রচার হয়, তো কখনো বলে যে এটা জঙ্গিবাদী কার্যক্রম? বলে না। এটা কিন্তু ভেরি পজিটিভ আমাদের সারা দেশের মানুষ, হুম, মানুষের কাছে। এটা এটাই তো খুব স্বাভাবিক। আমরা আমাদের আমাদের যারা মুসলমান আছে তারা ইসলামকে তাদের জীবনের জীবনের সাথে হচ্ছে যে এটা জীবন হিসেবে নিয়ে নিছে। আপনি হ্যাঁ, নাম নামাজ ইমান, কিন্তু বাংলাদেশে যারা মুসলমান আছে ইমানে কোনো সমস্যা নেই, সবার ইমান আছে, সবাই আল্লাহর একাত্মবাদী কিন্তু বিশ্বাস করে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এখন আমলের ক্ষেত্রে হচ্ছে যে হ্যাঁ, এক একজনের আমল এক এক রকম, যেহেতু আমরা মানুষ, হ্যাঁ, তো এটা পার্থক্য হবে। কেউ একজন খুব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, কেউ শুধু জুমাবারে নামাজ পড়ে, হ্যাঁ, বা বিভিন্ন মতাদর্শীদেরও অনেক সময় আমল আকিদার মধ্যে ভিন্নতা থাকে। হ্যাঁ, কিন্তু আপনি দেখেন ইসলামের মূল জায়গা কিন্তু সবাই এক।
ইমান কিন্তু সবার এক, সবাই এক আল্লাহকে বিশ্বাস করে, হ্যাঁ, সবাই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমল কম বেশি যাই করুক না কেন, হ্যাঁ, এই জায়গায় কিন্তু কোনো সন্দেহ নাই। এবং আমরা যে এই যে বিশেষ করে মনে করেন যে আমাদের নোয়াখালী অঞ্চলে তো মানুষ অনেক ধর্মপ্রাণ মানুষ, সবাই যে নামাজ পড়ে, হ্যাঁ, অনেক অনেকের খুব তিরিশ চল্লিশ বছর খুব অল্প সময় অনেকে দাঁড়িয়ে রাখে। কই আমি তো কাউকে কখনো দেখি নাই তাকে জঙ্গি বলতে, রাস্তাঘাটে যে মানুষ থাকে দাড়ি টুপিওয়ালা মানুষ। এখন জঙ্গিদেরকে জঙ্গি বলে, কোনো মুসলমানকে জঙ্গি বলে না কেউ, কোনো মুসলমানদেরকে জঙ্গি কেউ বলে না। এখন জঙ্গিবাদের আমি আর একটু পরে ব্যাখ্যা দিব। বাংলাদেশে আপনি দেখেন কোনো ইসলামী দলকে জঙ্গিবাদকে সমর্থন করে বা পৃষ্ঠপোষকতা করে? করে না। আপনি আমি বাংলাদেশের মনে করেন ইসলামিক থ্রেডের প্রধান দল যদি জামাতে ইসলামকে ধরি, আপনি কি দেখছেন যে সারা জীবনে, হ্যাঁ, জামাতে ইসলামের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হইতে পারে, হ্যাঁ, বা একাত্তর নিয়ে তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু আপনি আপনি জামাতে ইসলামের কাউকে দেখছেন কোন মানে জঙ্গিবাদের প্রশিক্ষণ দিতে? কাউরে ওরা বলছে যে মনে করেন যে এই ও কেন নামাজ পড়ে না, ওরা মায়রা ফেল, ও ওই কথা বলছে কেন মায়রা ফেল। রাজনৈতিক জায়গা থেকে হয়তো তাদের বিভিন্ন ইয়ে থাকতে পারে, কিন্তু আপনি দেখেন এই ধর্মীয় জায়গা থেকে কিন্তু নাই। কিন্তু ধর্মীয় জায়গা থেকে ওরা কখনো কোনো মানে কখনো এগুলো পৃষ্ঠপোষকতা দেয়ও না, কাউকে বলেও না যে ওরা মারতে হবে, ওরা ধরতে হবে, হ্যাঁ, ও কেন নামাজ পড়লো না, ও কেমন ইমান আনলো না, ওরা মারা ফেলতে হবে, ও পর্দা করলো না, ওরা মারা ফেলতে হবে, ধইরা জোর করে পর্দা করাইতে হবে, এরকম কিন্তু থিওরি কখনো কেউ দেয় না, আমি অন্তত দেখিনি। আপনি চরমোনাই বা হেফাজতে যান, হ্যাঁ, তারা একটু একটু কনজারভেটিভ, কনজারভেটিভ হওয়াটাই স্বাভাবিক। ইসলাম ইসলাম কনজারভেটিভ ভাই, ইসলাম লিবারাল না, কনজারভেটিভ লিবারাল বলার খুব বেশি সুযোগ নেই। হ্যাঁ, তো ওনারা যেটাই কনজারভেটিভ হোক, ওনারা ওনাদের মতো ফতুয়া দেয়, থিওরি দেয়, কিন্তু বাংলাদেশে হেফাজত বা আপনি চরমোনাই দেখছেন যে রাস্তায় একজন বেপর্দা মহিলা দেখছে তারা ধরে পিটাইছে, হ্যাঁ, বা একজন জোর করে বোরকা পরাইছে, বা একজন নামাজ পড়লো না কেন তারা মারছে, হ্যাঁ, মায়েরা ধরে জোর করে নামাজ পড়াইছে, এরকম হয় নাকি? হইতে পারে খুবই বিক্ষিপ্ত ঘটনা, কিন্তু আপনি দেখেন দলীয়ভাবে তারা কিন্তু এই ধরনের প্রচার প্রসার কিন্তু কেউ কখনো করে না, আমরা কেউ করতে দেখি নাই। এটা কারণ আছে, কারণটা কারণটা হচ্ছে যে কারণটা খুব সিম্পল ভাই, ইসলাম ভাই শান্তির ধর্ম। হ্যাঁ, ইসলামে কিন্তু কখনো বলে নাই যে ওরে মারতে ওরে ধরতে। হ্যাঁ, এখন পিছন দিকে আমরা যাই, আমাদের আমাদের ভারতীয় উপমহাদেশে যখন ইসলামের প্রচার প্রসার শুরু হয়, হ্যাঁ হ্যাঁ যখন সুফি বা বিভিন্ন ওলামা, হ্যাঁ, বা পীর মাশায়েখরা যখন আসে, ইসলাম প্রচার যখন বাংলাদেশে করে, তারা তো মনে করেন ভাই এরকম মাইরা কাইটটা করা নেই তো করছে। মাইরা কাইটটা করলে এদেশে ইসলাম আসতো কি আসতো না এটা আল্লাহ ভালো জানে। বাট তারা যখন ইসলাম প্রচার শুরু করে, তারা কিন্তু মানুষকে ভালোবাসা দিয়ে, তাদের বিনয়, তাদের নম্রতা, হ্যাঁ, তাদের উদারতা, এইগুলো দেখে মানুষ কিন্তু, এইগুলো দেখ দেখার পরে মানুষ মুগ্ধ হয়ে হচ্ছে যে তারপর হচ্ছে মানুষ ইসলাম গ্রহণ করছে। এবং এটাই কিন্তু ইসলাম প্রচারের মূলনীতি। আপনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও আপনি যদি বলেন, দেখেন আপনি যখন নবুয়ত পাওয়ার পরে কি করছে, আপনি কি মানুষ আসছে যে আগে ধরে যে নামাজ পড়, ইমান আন, হ্যাঁ, এটা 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 করলে হয়তো কিনা এটা আল্লাহ ভালো জানে, কিন্তু এটা তো করে নাই, এটা হলো সত্য কথা। মানুষকে উদারতা দেখাইছে, মানুষকে দাওয়াত দিছে, হ্যাঁ, মানুষকে দাওয়াত দেওয়ার পরে মানুষ সে উদারতা, ভালোবাসা, হ্যাঁ, মুগ্ধ হয়ে তারপর হচ্ছে যে মানুষ ইমান আনছে। তো এইটাই কিন্তু ইসলাম, এবং এটাই কিন্তু ইসলামের সৌন্দর্য। আপনি দেখেন বাংলাদেশে কোনো ইসলামী দল কিন্তু সবাই কিন্তু এটাই করে, হয় ভিন্ন মত আমল এগুলো সবার থাকতে পারে, বাট এটাই সবাই করে, কেউ জোর জবরদস্তি করে না তো, আমি দেখি নাই ভাই। এখন জঙ্গিবাদ কি জিনিস? জঙ্গিবাদের সাথে আসলে ধর্মের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, তো জঙ্গিবাদকেই মানুষ জঙ্গি বলে, যারা জঙ্গিবাদী করে তাদেরকেই জঙ্গি বলে। যারা সাধারণত মুসলমান, নামাজ পড়ে, ঠিক আছে, ইমান আনে, আমল আকিদা আছে, তাদেরকে আমি দেখি নাই কেউ কেউ জঙ্গি বলতে। মানুষ জঙ্গিবাদের যখন সন্দেহ করে তখনই বলে। জঙ্গিবাদের ধরনটা কি? জঙ্গিবাদ হচ্ছে এক্সট্রিমিস্ট, ওরে এটা করতে হবে না মারা ফেলবো, ঠিক আছে। এখন জঙ্গিবাদ সাধারণত হয় কি, ইসলামের জায়গা থেকে জঙ্গিবাদের কোনো জঙ্গিবাদের কোনো জায়গা ইসলামে নাই। তো এগুলো উত্থান হয় কীভাবে আমি একটু একটু বলি। জঙ্গিবাদের উত্থানগুলো হয় হচ্ছে যে এগুলো হচ্ছে কি বিভিন্ন গোষ্ঠী, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন গোষ্ঠী হচ্ছে যে মানুষকে, মানুষের ব্রেইনটা ওয়াশ করে মানুষকে হচ্ছে যে ভুল শেখায় যে ইসলাম মানে হলো ও নামাজ পড়তে হবে, নাহলে ওরা মারতে হবে, ও কথা বলতে পারবে না, ও ইসলামের সমালোচনা করলে ওরা মারতে হবে। এই ধরনের এগুলো শেখানো হয়, ব্রেইন ওয়াশ করা হয়। এটা করা হচ্ছে একটা কিন্তু বিশেষ উদ্দেশ্য থাকে, যে কোনো একটা জায়গাকে অস্থিতিশীল করার জন্য, এগুলো কিন্তু রাজনৈতিক অর্থনৈতিক উদ্দেশ্য থাকে। আমি একটা দেশের নাম বললাম না এখন, এমনও আছে কথা আছে যে ও ওই ওরা নিজেরাই হচ্ছে যে জঙ্গি বানায়, ওরা নিজেরাই আবার জঙ্গি দমনের হচ্ছে যে যুদ্ধ সাজায়। এটা কিন্তু আংশিক ক্ষেত্রে সত্য, এটা কিন্তু মিথ্যা না। বিভিন্ন অঞ্চলে ওরা হচ্ছে যে এই জায়গাগুলো তৈরি করে অঞ্চলে ওই অঞ্চলগুলোতে অশান্তি তৈরি করে। এবং বাংলাদেশে আপনি, বাংলাদেশ না, বিভিন্ন দেশে আপনি যখন জঙ্গিবাদের যখন রুট দেখা হয়, আপনি দেখবেন যে এগুলো অর্থায়ন যারা করে, হ্যাঁ, বা এগুলো যারা পৃষ্ঠপোষকতা করে, আপনি দেখবেন যে এদের সাথে ইসলামের কোনো সম্পর্কই নেই।
না আছে দাড়ি টুপি, না আকিদা, কিছুই নাই আপনি দেখবেন। বাট ইসলামের কথা বলে এরা ম্যানিপুলেট করে এবং ব্রেন ওয়াশ করে। আপনি মনে করেন যে হলি আর্টিজানের যে জঙ্গি হামলা, একটার দাড়ি টুপি আছে? একটারও তো নাই। আপনি মনে করেন যে চরমোনাই বা আপনি হেফাজতের মনে করেন একজন লোক বা জামাতের একজন লোককে ওদের সাথে যদি দাঁড় করান, আপনি স্পষ্ট বুঝতে পারবেন, স্পষ্ট বুঝতে পারবেন যে ওর ওর কাছে জঙ্গিবাদ আছে, ওর কাছে ইসলাম নাই। কিন্তু যাদের কাছে ইসলাম আছে তারা কিন্তু একদমই আলাদা। এটাই হলো বাস্তবতা। হ্যাঁ, তো এখন এই জঙ্গিবাদগুলো আসলে পৃথিবী জুড়ে, জঙ্গিবাদ যে খালি মানে ইসলামের মুসলমানদের সাথে সম্পর্কিত তা না, বিভিন্ন ধর্মেও কিন্তু এরকম থাকে। হ্যাঁ, তো জঙ্গিবাদ আসলে ধর্মের চেয়েও এগুলো হচ্ছে কি রাজনৈতিক অর্থনৈতিক ব্যাপার থাকে, এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন জোনে এটা হয় কি, এটা এটা হয় বিভিন্ন গ্রুপ তৈরি করে, গ্রুপ তৈরি করে মনে করেন ওই অঞ্চলটাকে অশান্ত করে ফেলা। এগুলো মনে করেন টাকা পয়সা অন্য জায়গা থেকে আসে, যার সাথে মনে করেন কোনো ধর্মের সাথে ইসলাম তো থাক দূরের কথা, কোনো কোনো ধর্মের কোনো সম্পর্কই নেই ওদের সাথে, ওরা করে দেখবেন পৃষ্ঠপোষকতা। হ্যাঁ, আপনি আগের পত্রপত্রিকা ঘাটলে আপনি দেখতে পারবেন যে মনে করেন এক জায়গায় জঙ্গি ধরা পড়ছে, তার সাথে যে পয়সা দিছে, টাকা দিছে, ওর সাথে ইসলামের কোনো সম্পর্কই নাই। ও জীবনে মানে দাড়ি টুপি তো নাই নাই, নামাজ পড়ে কিনা আল্লাহ জানে। এটা হলো আর কি জঙ্গিবাদ। তারপরে আপনি দেখেন যে এখন এগুলো চাউর হয় মিডল ইস্টে হয়েছে, এটা বিশেষ বিশেষ কারণ আছে, কারণ মিডল ইস্টে অনেক অনেক রাজনৈতিক অর্থনৈতিক ব্যাপার থাকে। হ্যাঁ, এগুলো আসলে হয়েছে এরকম না, এগুলো করা হয়েছে, ডেলিভারেটলি করা হয়েছে, উদ্দেশ্যমূলকভাবে এসব অঞ্চলে অস্বস্তি তৈরি করার জন্য এবং বিভিন্ন জায়গায় রাজনৈতিক অর্থনৈতিক সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য এবং হয়তো অন্য কোনো দেশকে বা অঞ্চলকে চাপে রাখার জন্য, এই কারণগুলো থাকে। হ্যাঁ, তো আর তাছাড়া জঙ্গিবাদ এমন দেশে করা যায় যে যেই দেশে সাধারণত বিক্ষিপ্ত অঞ্চল থাকে। হ্যাঁ, মনে করেন এমন একটা অঞ্চল থাকে যেখানে মানুষ ওই দেশের স্বাধীনতা চায় না, বা ওই দেশের কালচারের সাথে যায় না, বা ওই দেশের বিরোধিতা করে, এইসব জায়গায় সাধারণত এগুলোকে পৃষ্ঠপোষকতা করা হয়। মনে করেন মিয়ানমারে আপনি রোহিঙ্গাদের করতে পারবেন, যেহেতু মিয়ানমার বৌদ্ধ ধর্মের, এখানে আলাদা একটা ধর্ম, আলাদা একটা অঞ্চল আছে। হ্যাঁ, এখন বাংলাদেশে কিন্তু জঙ্গিবাদ কিন্তু এটা করা যাবে না। অনেক চেষ্টা করা হয়েছে বাংলাদেশে, চেষ্টা করেও খুব বেশি সফল হয় নাই। হ্যাঁ, হয়েছে বিক্ষিপ্ত কিছু জায়গায় হয়তো হামলা করছে, বোমাইয়া করছে, কিন্তু অরিজিনালি বাংলাদেশে কিন্তু জঙ্গিবাদের উত্থান কিন্তু কখনো হয় নাই, এটা হওয়া সম্ভব না। প্রথম কারণ হচ্ছে যে বাংলাদেশে আসলে এত মানুষ, প্যারালালি সারা দেশেই কিন্তু মানুষ আছে। আপনার মিডল ইস্টের মতো ওরকম একটা অঞ্চল নাই যে একটা গহীন অঞ্চল যেখানে কেউ যেতে পারে না সাধারণ মানুষ, হ্যাঁ, কেউ একজন মনে করেন ঘাঁটি গাড়ি বসে থাকলো, হ্যাঁ, কিছু করতে পারবে না। বাংলাদেশে কিন্তু এই ধরনের অঞ্চল নাই, অলমোস্ট সারা দেশেই কিন্তু মানুষ স্ক্যাটার্ড। হ্যাঁ, পার্বত্য চট্টগ্রামে ছিল এক সময় বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গ্রুপ, হ্যাঁ, সেটা কিন্তু বর্তমানে এখন কিন্তু নাই। হয়তো বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামটাই হয়তো একটু আলাদা ছিল, হ্যাঁ, এইসব জায়গায় করা যায়। এছাড়া কিন্তু এই ধরনের গ্রুপ কিন্তু তৈরি করা যায় না আমাদের বাংলাদেশের যে অবস্থানে আছে এই অবস্থায় থেকে। হুম, এই জন্য বাংলাদেশে আসলে কখনোই জঙ্গিবাদের উত্থান হবে না এবং হওয়ার সম্ভাবনা। আর তাছাড়া হচ্ছে যে বাংলাদেশের মানুষ, আপনি একটা জিনিস দেখেন, ধর্মীয় বিষয়ে বাংলাদেশের মানুষ কিন্তু খুবই সেন্সিটিভ। আপনি আমল যার যার যেরকমই থাকুক, কম থাকুক বেশি থাকুক, হ্যাঁ, সবাই কিন্তু ভালোবাসে ইসলামকে, সবাই কিন্তু ভালোবাসে, ইমান কিন্তু সবার আছে। এটা এতে কোনো আমি আমি মনে করি যে কোনো খুঁত নাই বাংলাদেশের মানুষের ইমানে, কোনো খুঁত নাই। মানে আমলের ক্ষেত্রে আমরা তো সবাই মানুষ, মানুষের যেহেতু সবাই মানুষ, সবার বিভিন্ন আমাদের প্রতিবন্ধকতা থাকতে পারে বা আমরা আমলের কম বেশ হয়ে থাকে, কিন্তু আপনি দেখবেন যে বাংলাদেশের মানুষ কিন্তু ধর্মীয়ভাবে খুবই সহানুভূতিশীল। বাংলাদেশের মানুষ কিন্তু চিন্তাধারা থেকে খুব এক্সট্রিমিস্ট এক্সট্রিমিস্ট চিন্তাধারার মানুষ না, কিন্তু মারতে যায় না কাউরে ধরে, মনে করেন ও নামাজ পড়ে না ওরে ধরে মার, এরকম চিন্তা ভাবনার মানুষ কিন্তু বাংলাদেশের মানুষ না। হ্যাঁ, এখন বোঝাও, সমস্যা নেই তো। আপনি আপনি তাবলিগ করতেছেন, তাবলিগ যারা করে আপনি দেখছেন কাউরে কোনোদিন জঙ্গি বলতে শুনছেন? বাংলাদেশের মানুষ বলে না তো। আমরা যে এই যে তুরাগ তুরাগে যে ইজতেমা করে, কেউ বলে ওদেরকে জঙ্গি? কখনোই কিন্তু বলে না। কারণ মানুষ কিন্তু বোঝে যে ইসলাম আর জঙ্গিবাদের মধ্যে পার্থক্য কী। এটা কিন্তু মানুষের কাছে এই জায়গাটা কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম যে আমাদের দেশের মানুষ কিন্তু খুবই সেন্সিটিভ, হ্যাঁ, এবং খুবই সহানুভূতিশীল ইসলামের প্রতি। মানুষের কিন্তু একটা সফট কর্নার কাজ করে, হার্ড কর্নার না যে ওরে মারতে হবে, ওরে ধরতে হবে, এটা করতেই হবে, হ্যাঁ, ওরে ধরে মার, ওরে ধরে কাট, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু মানুষের, বাংলাদেশের মানুষ বিয়ার করে না। তো যে কারণেই কিন্তু এইখানে মনে করেন যে কেউ যে জঙ্গিবাদ ঢুকাই দিবে সেটা সম্ভব না কোনোদিন, এটা প্রমাণিত বাংলাদেশে। এখন বিভিন্ন মিডল ইস্টের বিভিন্ন দেশে এটা করতে পারে, কারণ ওখানে হচ্ছে যে মনে করেন কিছু এক্সট্রিমিস্ট গোষ্ঠী আছে যারা খুবই এক্সট্রিমিস্ট। হুম, এদের তো আরেকটা জিনিস হলো যে বাংলাদেশ কিন্তু সভ্যতার একটা জায়গা কিন্তু পার হয়ে গেছে, বিশ্বের অনেক অনেক দেশে এগুলো পার হয় নাই। আমাদের কিন্তু, হ্যাঁ, আপনি বলতে পারবেন না যে অনেক উন্নত দেশের মতো আমাদের শিক্ষা বা ইয়ে, হ্যাঁ, কিন্তু কিছুটা লেভেল আমরা কিন্তু পার হয়ে গেছি।
আমাদের যেই বাংলাদেশে এখনও আমিও মনে করি যে আরও একশো বছর লাগবে হয়তো আমাদের অনেক কিছু শিখতে, হ্যাঁ, কিন্তু কিছু জায়গা আমরা পার হয়ে গেছি। আপনি বিশেষ করে এই অঞ্চলে মনে করেন যে মিয়ানমার, পাকিস্তান থেকেও আমরা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের মানসিকতা কিন্তু অনেক উন্নত। মানুষ কিন্তু শান্তিপূর্ণভাবে থাকতে চায়। আপনি দেখবেন দেশে কোনো কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল আছে, ইসলামিক দল আছে, কিন্তু আলাদা কোনো গোষ্ঠী নাই যারা মনে করেন অন্য সারা দেশ থেকে বিচ্ছিন্ন, এরকম কিন্তু বাংলাদেশে নাই। এই দিক থেকে আপনি মনে করেন এই উপমহাদেশে আমরা কিন্তু অনেক আগাই, আমরা পাকিস্তান মিয়ানমার থেকে তো হাজার হাজার গুণ আগাই, এটা হলো সত্য কথা। এবং ভারতেরও সব জায়গায় বলবো না, ওদের ভালো মন্দ দিক আছে, অনেক জায়গায় কিন্তু বাংলাদেশ কিন্তু আগায়। আমরা কিন্তু অনেক বেশি সহানুভূতিশীল একজন আরেকজনের প্রতি। হ্যাঁ, এবং ধর্মীয় জায়গা থেকে আপনি দেখবেন হয়তো ইমান আমলের হয়তো কম বেশ থাকতে পারে, আপনি দেখবেন রোজার সময়, ঈদের সময়, হ্যাঁ, আমরা কিন্তু বাংলাদেশে মানুষ কিন্তু আলাদা থাকে না, দেখবেন আলাদা থাকবে না, একসাথে উৎসব করে। কিন্তু দেখবেন যে সবার চিন্তাভাবনা একরকম, হ্যাঁ, সবাই কিন্তু ভালোবাসে। ঈদ আসছে, দেখবেন যে সবাই বাড়িতে যাওয়ার জন্য বেরোয় যায়, আত্মীয় স্বজনের সাথে দেখা করে, দেশে গিয়ে ঈদ করে, কোরবানির সময় দেশে যায়, কোরবানি করে। হ্যাঁ, এই যে মানুষের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, হ্যাঁ, এটা কিন্তু যেসব দেশে জঙ্গিবাদের উত্থান হয় ওইসব দেশে নাই, এবং কিছু কিছু জায়গায় থাকলেও বিচ্ছিন্নতা আছে, মানে এদের সাথে ওদের সৌহার্দ্যতা নেই, এদের সাথে ওদের সৌহার্দ্যতা নেই, এরকম আছে বিচ্ছিন্ন জায়গা। যে কারণে হচ্ছে যে কি, মনে করেন একটা কর্নার, দেশের একটা কর্নার মনে করেন যে পছন্দ করে না অন্য দেশের অন্য অন্য অঞ্চলগুলো, তখন হয় কি ওকে মি মিসগাইড করা যায়, মিসইউজ করা যায়, ওকে ভুল বোঝানো যায়, হুম, যে ও তো তোর পছন্দ করে না, মনে করেন এরে বললো বি ভালো না, বিরে বললো এ ভালো না, এটা করে দুজনের মধ্যে মারামারি বাধাই দিল। হ্যাঁ, তো বাংলাদেশে যেটা বলতেছিলাম, বাংলাদেশে ওভারঅল মানুষ কিন্তু এইভাবে করার সুযোগ নেই। বাংলাদেশে আপনি মনে করেন যে মানে ওইভাবে ম্যানিপুলেট করার কোনো সুযোগ নেই, কারণ অলমোস্ট সব মানুষই কিন্তু একই চিন্তাধারা বিয়ার করে। হ্যাঁ, এখন মনে করেন যে ফর এক্সাম্পল যদি এমন হইতো যে বাংলাদেশের মনে করেন যে নোয়াখালী অঞ্চল হচ্ছে মানে সুন্নি, চিটাগং অঞ্চল হচ্ছে শিয়া, তখন পারতো ম্যানিপুলেট করতে, তখন পারতো। এখন দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু অলমোস্ট ধর্মীয় জায়গা থেকে খুবই সফট এবং খুবই সৌহার্দ্যপূর্ণ এবং সহানুভূতিশীল, এবং সবার চিন্তাভাবনা কিন্তু একরকম। ঈদ আসলে সবাই কিন্তু সেটা দেখবেন সবারই এক ধরনের চিন্তা থাকে যে আমরা গ্রামের বাড়িতে যাব, ঈদের নামাজ পড়বো, জাকাত ফিতরা দিব, হ্যাঁ, গরিব মানুষকে সহায়তা করব, ঠিক কোরবানির সময় কোরবানি দিব, হ্যাঁ, মাংস ভাগ করব, আত্মীয় স্বজনকে দিব, গরিব মানুষকে দিব। এই যে দেখেন সারা দেশে কিন্তু চিন্তা ভাবনা একরকম মানুষ, এবং বাংলাদেশের মানুষ কিন্তু সত্যিকার তো অনেক শান্তিপ্রিয়।
কিছু কিছু মানুষ আছে হয়তো, বা এখন হয়তো আইনশৃঙ্খলা পরিস্থিতি হয়তো তেমন ভালো না, একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু বাংলাদেশে চায় না যে এইসব মনে করেন এক্সট্রিমিস্ট চিন্তা ভাবনা কিন্তু মানুষ করে না। হ্যাঁ, রাজনৈতিক হিসাব আলাদা, কিন্তু ধর্মীয় জায়গা থেকে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এক্সট্রিমিস্ট চিন্তা ভাবনা করে না যে ওরে ধরে কাট, ওরে ধরে মার, ঠিক আছে, রোজার সময় দোকান বন্ধ খোলা রাখলো কেন, ধরে ভাঙ্গা দে, ঠিক আছে। সাধারণত আপনি দেখেন রোজার সময় বাংলাদেশে কিন্তু ভাঙতে হয় না, ভাঙ্গা দে মানে কি ভাঙতে হয় না, সবাই কিন্তু সম্মান করে। হ্যাঁ, আপনি দেখেন আমরা কিন্তু কোনো রেস্টুরেন্টে গিয়ে রোজার সময় বলতে হয় না যে ভাই তুই দোকান বন্ধ রাখ। আমাদের দেশে কিন্তু নিয়মও নাই এরকম কোনো যে রোজার সময় সরকারিভাবে দেখেন কোনো নিয়ম নাই কিন্তু রোজার সময় দোকান বন্ধ রাখতে হবে। কিন্তু আপনি দেখেন সারা দেশে ঘুরলে আপনি দেখবেন যে রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে। রোজার দশ পনেরো দিন গেলে রেস্টুরেন্টগুলো অনেক সময় কিছু রেস্টুরেন্টে চুপচাপ খাওয়া হলেও আপনি দেখবেন যে পর্দা লাগায় রাখে। তার মানে হচ্ছে যে তার সেই রেসপেক্টটা আছে, হুম, সে লুকায় করতেছে বাট তার সম্মানটা আছে, সে সম্মান করতেছে যে আপনার এখন রোজার দিন সম্মান করতে হবে আমার, আমি করতেছি লুকায় খাও, চুপচাপ করো, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু সে তো বলতে পারতো ভাই দেশে কোনো নিয়ম কানুন এই রোজার দিনে দোকান খোলা, দোকান বন্ধ রাখার কোনো নিয়ম নেই, আমি খোলা রাখবো, তুমি কি করবা? হুম, এটা তো বলতে পারতো আমার স্বাধীন দেশ আমি করবো, কিন্তু এটা কিন্তু কেউ করে না দেখবেন, কারণ মানুষের মধ্যে ওই রেসপেক্টটা আছে। হ্যাঁ, এই কারণে হচ্ছে যে বাংলাদেশের মানুষের যে চিন্তাভাবনা, হ্যাঁ, এই চিন্তাভাবনার মধ্যে দিয়ে কিন্তু জঙ্গিবাদের উত্থান এটা কিন্তু কখনোই সম্ভব না, কিন্তু কিন্তু কখনোই সম্ভব না। হ্যাঁ, এখন কিছু মানুষ তো থাকে স্বাভাবিকভাবেই রাগচটা আলাদা, বোঝে কম, তো ওদেরকে মিসগাইড মিসইউজ করতে পারে, কিন্তু সেইটার সংখ্যা বাংলাদেশে খুবই কম। হ্যাঁ, ওই কম সংখ্যক দিয়ে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটলেও বাংলাদেশে কখনোই জঙ্গিবাদের উত্থান ঘটানো সম্ভব না, ঠিক আছে। তবে আমরা সবাই যেহেতু আসলে দেশের শান্তি শৃঙ্খলা এগুলোর প্রভাব আলটিমেটলি সবাইকে ভোগ করতে হয়, সবার মধ্যেই প্রভাবটা পড়ে, সেহেতু আমাদের সবাইকে সবসময় শান্তিপূর্ণ চিন্তাভাবনা করতে হবে। তা আমরা করি, এটা দেশে মানুষ রাজনৈতিকভাবে যাই হোক না কেন, সামাজিকভাবে আমাদের দেশের মানুষ ধর্মীয়ভাবে কিন্তু খুবই কর্ডিয়াল এবং খুবই সহানুভূতিশীল, ঠিক আছে। তো আপনি দেখবেন যে এই যে একটা সরকার চেঞ্জ হলো, দেশে এত কিছু গেল, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ভাঙচুর হইল, হ্যাঁ, ধর্মীয় ক্ষেত্রে মানুষ কতটা সহানুভূতিশীল ছিল, মানে এটা অকল্পনীয়। আমি নিজেই অবাক হয়ে গেছি।
মানে এই না হলে বাংলাদেশের মানুষ। তা আমাদের অনেক চিন্তাধারায় সমস্যা আছে, অনেক, হ্যাঁ, কিন্তু পাশাপাশি আমাদের অনেক চিন্তাধারা ভালো আছে যে আমরা বাংলাদেশে সবসময় মানুষ শান্তিকামী, শান্তি চাই, হ্যাঁ, এবং বাংলাদেশের মানুষের আর্থ মানে সামাজিক কালচার, ধর্মীয় কালচার কিন্তু অলমোস্ট কাছাকাছি এবং সবার সাথে সবার খুব হৃদ্যতাপূর্ণ। যেই কারণে মনে করেন যে এই সময়ে অনেকের এই শঙ্কা থাকলেও, হ্যাঁ, যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হবে কিনা, এই হবে কিনা, ওই হবে কিনা, ঠিক আছে, পার্বত্য চট্টগ্রামে হবে কিনা, এটা বাংলাদেশে সম্ভব না। বাংলাদেশে এখনও আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যে যাই বলুক, হ্যাঁ, হয়তো চিন্তাধারার দিক দিয়ে এক একজন এক এক রকম, কিন্তু আমি মনে করি সার্বভৌমত্ব এবং স্বাধীনতার দিক থেকে বাংলাদেশের এখনও সবাই একভাবেই চিন্তা করে। খুব খুব কম বাংলাদেশে এখনও আছে কিছু মানুষ এখনও স্বাধীনতার বিরোধী বা ওই ধরনের চিন্তাভাবনা করে, খুব অদ্ভুত চিন্তাভাবনা যদিও, কিন্তু সেটার রেশিওটা খুবই কম, খুবই কম, একদম একদম মিনিমাল। এগুলো না ধরলে না ধরলে কিছু যায় আসে না, যে আমরা ধরি, এটা হলো সমস্যা, আমরা ধরি রাজনীতি করার জন্য, কিন্তু আসলে এগুলো দিয়ে কিছু যায় আসে না। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু সত্যিকার অর্থে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং ধর্মীয় জায়গা থেকেও কিন্তু খুবই সেন্সিটিভ, খুবই সহানুভূতিশীল এবং খুবই শান্তিপ্রিয়। হ্যাঁ, হয়তো মানুষ আমাদের শিক্ষা কম, আমাদের হিস্ট্রিতে এখনও আমাদের ভালো কোনো লিডার নাই যারা আমাদেরকে ভালো রাস্তা দেখাইতে পারে, এগুলো সত্য। হ্যাঁ, কিন্তু তারপরেও কিন্তু আমরা যে এত মানুষ, তারপরেও দেখেন মানুষ কিন্তু ভালো আছে, ভালো থাকার চেষ্টা করে, ঠিক আছে, অনেক সমস্যা থাকার পরেও, ঠিক আছে, এক্সট্রিমিস্ট হয় না। ভাই অন্য কোনো দেশে কী হইতো আমি জানি না, যেসব দেশে মনে করেন যে এরকম এক্সট্রিমিস্ট গোষ্ঠী আছে, জানি না কী হইতো, আফ্রিকান বা মিডল ইস্টের কোনো দেশ হলে কী হইতো আমি জানি না, কিন্তু আমরা অনেক ভালো আছি সত্যিকার অর্থে। হ্যাঁ, হয়তো আমরা ভালো থাকবো আরও, হ্যাঁ, তবে এই জন্য আমাদের সবার পজিটিভ চিন্তা করতে হবে। এবং যেটা হচ্ছে যে ইসলাম সবসময় শান্তির কথা বলে, ভাই ইসলাম মানেই তো শান্তি, এটা আমরা সবাই জানি, এটা আমার নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে। এবং বাংলাদেশের সব মানুষ সেটাই চিন্তা করে, আমিও তাই মনে করি, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ।